হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম সাহাবী ছিলেন। তার আগে আল্লাহর হাবিব যখন ওহী প্রাপ্ত হলেন, কালেমার দাওয়াতের দায়িত্ব পেলেন, কাঁপতে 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 ঘরে ঢুকে পড়লেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে বলে, ইয়া খাদিজা জাম্বিলুনি করে নাও। খাদিজা দেখে আল্লাহর হাবিব থর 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 করে কাঁপতেছে। বলুন না আল্লাহু আকবার। মাদ্রাসায় পড়তে যায়, ক্লাস ওয়ান থেকে কামিল পর্যন্ত ছাত্ররা পড়ে, কই কোন ছাত্রকে তো কাঁপতে দেখা যায় না। শরীয়তের এলেমে কাঁপুনি নাই, মারেফতের এলেমে কাঁপুনি আছে। কথা ঠিক কিনা? একটু জোরে বলে ঠিক কিনা? ভাইজান বাপজান আমার, শরীয়তের আমল আসমানের নিচ পর্যন্ত, আর মারেফতের আমল আসমানের ঊর্ধ্বে। আল্লাহু আকবার বলুন। আমরা শরীয়ত বাদ দিয়ে মারেফত চাচ্ছি না, শরীয়ত বাদ দিয়ে তাসাউফ চাচ্ছি না। আল্লাহ ওয়ালারা যে পথে চলেছেন, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি, খাজা খান জাহান রহমাতুল্লাহ আলাইহি, যারা বাংলার জন্য ইসলাম কায়েম করেছে, ইসলামের দাওয়াত দিয়েছেন। ফুরফুরার পীর আল্লামা আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, পাঁচ হুজুর কেবলা এসেছেন সৈয়দ মনসুর হোসেন রহমাতুল্লাহ আলাইহি, সর্বশেষ আমরা পেয়েছি সৈয়দ গোলাম সরওয়ার পীর সাহেব হুজুর কেবলা মঈনুদ্দিন আরফি কাউসার হোসেন রহমাহুল্লাহ। এমনি বাংলার আনাচে আমাদের এলাকায় ওনাদের বিচরণ বেশি ছিল। গোটা বাংলার জমিনে ফুরফুরার আওলাদ তথা আউলিয়া কেরাম যারা ইসলামের দাওয়াত দিয়েছেন, দাওয়াত দিচ্ছেন, ওনারা শরীয়ত বাদ দিয়ে মারিফাত নয়, তাসাউফ নয়, শরীয়ত মারিফাত, মারিফাত তাসাউফের সমন্বয়ে ওনারা ইসলামের দাওয়াত দিয়ে থাকেন। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা কাউকে ভাগ করতে চাচ্ছি না, আমরা কাউকে আলাদা করতে চাচ্ছি না। মারিফত ছাড়া শরীয়ত আমরা গুনতে চাই না। আসুন ইলমে মারিফত, ইলমে তাসাউফ, ইলমে শরীয়তের সমন্বয়ে যে ইলম, আমরা সেই ইলম অর্জন করতে চাই। আপনারা আমার সাথে একমত কিনা? একটু হাত উঠায় দেখেন একমত কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? ভাইজান বাপজান আমার, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে কম্বল আবৃত করে করে চেপে ধরলেন। একটু শান্ত হলেন আল্লাহর হাবিব, একটু ঠান্ডা হলেন। কি ঘটনা ঘটেছে এবার বলুন। আল্লাহর হাবিব বললেন, আমি তো বুঝতে পারছি এই ঘটনা ঘটছে। আল্লাহর হাবিব আখিরি জামানার পয়গম্বরকে নিয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার ভাই ওয়ারাকা বিন নওফেল কিতাবের পণ্ডিত ছিলেন। কিতাবের পণ্ডিত ওয়ারাকা বিন নওফেলের কাছে গেলেন। ও ওয়ারাকা বিন নওফেল ভাই আমার, আমার স্বামী মোহাম্মদ বিন আব্দুল্লাহর এই ঘটনা ঘটেছে, ভয় ভীতে সন্ত্রস্ত অস্থির হয়ে যাচ্ছে। ও ভাই ওয়ারাকা বিন নওফেল, আপনি একটু আমাদের ব্যাখ্যা বলে দিন, কারণ বলে দিন, কেমন কেন এমনটি হচ্ছে। ওয়ারাকা বিন নওফেল খাদিজাতুল কুবরাকে ডেকে বলেন, খাদিজা, ও বোন খাদিজা, তোমার যেন ভাগ্য খুলে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ও খাদিজা, তোমার স্বামী মুহাম্মদ বিন আব্দুল্লাহ আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার তোমার স্বামীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল শুরু করে দিয়েছে। এটি কোরআনের প্রথম স্টেপ, এটি কোরআনুল কারীমের প্রথম ধাপ। ও খাদিজা, তুমি ধন্য, তোমার স্বামী ধন্য। কোরআনুল কারীম নাজিল শুরু হয়েছে। শান্ত হলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর হাবিবকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনি যে কালিমার দায়ী হিসাবে আল্লাহ তাআলা আপনাকে নির্বাচন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিসালাতের দায়িত্ব দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে নবুয়তের দায়িত্ব দিয়েছেন, স্বামী গো, আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি খাদিজা আপনার ঘরের স্ত্রী, সর্বপ্রথম এই কালেমা পড়ে ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেলাম। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য যেই ত্যাগ স্বীকার করেছেন, পৃথিবীর কোন নারী আজ পর্যন্ত করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত করতে পারবে। আম্মা জান আয়েশা বলেন, গভীর রাত, মিশকাতের বাবুল আজাব আজাবুল কবর অধ্যায় হাদিসখানে এসেছে, বাংলা অনুবাদ বলছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিব আখিরি জামানার পয়গম্বর আমার ঘরে শোয়া আছে, গভীর রাত, আমার ঘুম ভেঙে গেল। খাদিজা তো অল্প বয়সের স্ত্রী ছিলেন, আট মতান্তরে সাত বছর বয়সে বিবাহ হয়, নয় বছর মতান্তরে আট বছর বয়সে স্বামীর ঘরে যায়, সতেরো বছর বয়সে বিধবা হয়। সরকার আইনে বিবাহের যেই বয়স তার এক বছর আগে আম্মা জান আয়েশা সিদ্দিকা বিধবা হয়ে যান। আজকে সরকার আইন মেয়েদের বয়স আঠারো, কত বছর? আঠারো বছর। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? তাহলে একটু সাড়া না দিলে হয়। কয় বছর? আঠারো বছর। খাদিজাতুল আম্মা জান আয়েশার বয়স যখন সাত বছর, তখন আল্লাহর হাবিবের সঙ্গে বিবাহ হয়। আল্লাহর হাবিবের স্ত্রীদের তালিকা যদি দেখা হয়, আমি আজকেও কোন এক কিতাবের মধ্যে দেখলাম, আল্লাহর হাবিবের যখন ইন্তেকাল হয় নয় জন স্ত্রী দুনিয়ায় বেঁচে ছিলেন। আলহামদুলিল্লাহ। আমাদের কিন্তু নয় জন বিধান নেই, সর্বোচ্চ চার, তাও যদি সম্ভব হয়। সামাজিকভাবে যোগ মেনে নেওয়াই হয় না একাধিক, কথা ঠিক কিনা? সামাজিকভাবে একজন, শরীয়তের মধ্যে চারজন, সর্বোচ্চ চারজন। আল্লাহ হাবিব ইন্তেকালের সময় নয় জন স্ত্রী ছিলেন।
আল্লাহর হাবিব বিশেষ থেকেও বিশেষ। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু কিছু হুকুম শুধু আল্লাহর হাবিবের জন্যই বরাদ্দ ছিল, পৃথিবীর অন্য কোনো মানুষের জন্য নয়। স্ত্রীদের তালিকা আমি আজকেও দেখলাম, আজকে না, গতকালকে দেখেছি, নয় জন স্ত্রীর মধ্যে সর্বকনিষ্ঠ স্ত্রী আম্মাজান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার নামটা এক নম্বরে। সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব আমার বিছানায় শোয়া ছিলেন। গভীর রাতে যখন আমার ঘুমটা ভেঙে গেল, আমি উঠে দেখি আল্লাহর হাবিব আমার বিছানায় নাই। উঠে বলেছে বিছানায় নাই। আমি খুঁজতে শুরু করলাম কোথায় গেল আল্লাহর হাবিব, কোথায় গেল, শত্রুর ভয় আছে, কখনো কোনো বিপদ হয় কিনা, কোথায় গেল। আম্মা জান আয়েশা বলেন, আমি বিছানা থেকে উঠে পড়লাম, ঘরের বাইরে যে খুঁজতে খুঁজতে যে আমি দেখি আল্লাহ রাসূল আখিরি জামানার পয়গম্বর দো জাহানের হাবিব সরকার দো আলম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দোয়া করতেছে। আজকের মুফতি সাহেবরা ফতোয়া দেয় কবরের পাশে দাঁড়ায় দোয়া করা জায়েজ নাই, কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল দোয়া করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে চোখে দেখেছেন। অথচ এই হাদিসগুলো কোন ব্যাখ্যায় তাদের নজরে পড়ে না, আমার বুঝে আসে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন আল্লাহর হাবিবের কবরের পাশে গিয়ে, আল্লাহর হাবিবের পাশে যে খাদিজাতুল কুবরার কবরের পাশে যে দাঁড়ালেন। দোয়া শেষ হলো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার কোন আচরণে আপনি কষ্ট পেয়েছেন নাকি? আমার কোন ব্যবহার কি আপনি কষ্ট পেয়েছেন? বলে কি আয়েশা? বলে ইয়া রাসূলুল্লাহ, যদি আমার কোন আচরণে কষ্ট না পান, আমার মতো একজন আল্লাহ রাসূল আয়েশাকে হুমায়রা বলে ডাকতেন, আদর করে লাল টুকটুকি বলতেন। সুবহানাল্লাহ। হেমারুন মানে লাল, হুমায়রা মানে লাল থেকেও লাল, অতি ক্ষুদ্র আকৃতির লাল, অর্থাৎ লাল টুকটুকি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল আদর করে লাল টুকটুকি বলে ডাকতেন, খুব আদর করতেন। ভাইজান বাপজান আমার, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার ব্যবহারে কোনো কষ্ট আপনি না পাবেন, এই গভীর রাত্রিতে কেন আপনার সবচেয়ে বৃদ্ধা স্ত্রী দুনিয়া থেকে চলে গিয়েছে, ওই খাদিজার কথা কেন মনে পড়েছে? আর গভীর রাত্রি কেন আপনি খাদিজার কবরের পাশে? আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আয়েশা, আমার যা যা করেছে, আমার খাদিজার ইসলামের জন্য যেই ত্যাগ, গোটা পৃথিবীর সকল মানুষের সেই পরিমাণ ত্যাগ নাই। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। যত সম্পদ ছিল দান করে দিয়েছে আল্লাহর হাবিবের কদম মোবারকে। সুবহানাল্লাহ। শুধু কি তাই, আল্লাহর হাবিবের যেই সময় কোরআন নাযিল শুরু হয়, নবুয়ত যখন শুরু হয়, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু আল্লাহর হাবিবের স্ত্রী নয়, পরামর্শ দিয়ে, কথা দিয়ে, সান্ত্বনা দিয়ে বিভিন্নভাবে আল্লাহর হাবিবের অভিভাবকের দায়িত্ব পালন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের স্ত্রী এমনিতে আল্লাহ তাআলা কবুল করেন নাই, অভিভাবকের দায়িত্ব পালনের জন্যও করেছেন। জোরে বলেন ঠিক কিনা? ওই সময়ের জন্য আল্লাহর হাবিবের এইরকম একজন সহযোগী প্রয়োজন ছিল। স্ত্রী তো অর্ধাঙ্গিনী, খাদিজাতুল কুবরা অর্ধাঙ্গিনী নয়, আল্লাহর হাবিবের অর্ধাঙ্গিনী নয়, তিনি যেন ইসলামের অর্ধাঙ্গিনী ছিলেন। সুবহানাল্লাহ। যেই কথা বলছিলাম, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম ইসলাম কবুল করে মুসলমান হয়েছেন। পরবর্তীতে কাকে দাওয়াত দিবে, গোপনে নির্জনে নিরালায় কাকে কালেমার দাওয়াত দেবে, কোন মানুষ যেন বুঝতে পারে না। আল্লাহর হাবিব খুঁজতে শুরু করলেন কাকে দাওয়াত দেওয়া যায়। আল্লাহর হাবিবের সবচেয়ে বিশ্বস্ত মানুষ ছিলেন, জানার নাম আপনাদের সকলেরই জানা, প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সিদ্ধান্ত নিলেন আবু বকরকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, আবু বকরকে ইসলামের দাওয়াত দেবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই নবুয়ত প্রাপ্ত হন আল্লাহর হাবিব, যখন কোরআনুল কারীম নাজিল শুরু হয়, খাদিজা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় ব্যবসার জন্য যাত্রা করেছেন, কয়েকদিনের পর চলে গিয়েছেন। আল্লাহর হাবিব আবু বকরের বাড়িতে ঘুরতে শুরু করেছেন। কোথায় গেল আবু বকর? বাড়িতে যে আবু বকর আছেন নাকি? বলে না, বাড়িতে নাই, ব্যবসার জন্য সিরিয়ায় যাত্রা করেছেন। একদিন, দুই দিন, তিন দিন এরকম কয়েকদিন ঘুরেছেন, আবু বকর বাড়িতে ফেরে নাই। সিরিয়ায় যাবার প্রতিমধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দল নিয়ে নিজে নেতৃত্ব দিয়ে ব্যবসার জন্য গিয়েছেন। তাঁবু খাটিয়েছে, তাঁবুর মধ্যে রাত্রের বেলায় ঘুমিয়ে আছেন। ঘুম থেকে জেগে উঠে ঘুমের ভিতরে একটা স্বপ্ন দেখেছে। স্বপ্নটি হলো এমন, মক্কার জমিনে আসমান থেকে একটা তারকা ছুটে পড়েছে। আল্লাহু আকবার। ওই তারকা শুধু মক্কায় সীমাবদ্ধ নেই, ওই তারকার আলো, ওই নক্ষত্রের আলো শুধুমাত্র মক্কার মধ্যে সীমাবদ্ধ নেই, এই তারকার আলো গোটা পৃথিবী আলোকিত করে ফেলেছে। জোরে বলুন আল্লাহু আবু বকর সিরিয়ায় যাবার পথে যখন স্বপ্ন দেখেছেন, স্বপ্ন দেখে সকালে ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠলেন, সকল মানুষের আগে তিনি তাঁবু থেকে বের হলেন, একটু লোকালয়ে হেঁটে চলে গেলেন। লোকেদেরকে জিজ্ঞাসা করলেন, ও মানুষেরা, এখানে কোনো পাদ্রীর বাড়ি আছে কিনা? বলে হ্যাঁ আছে, ওই যে দেখা যায় পাদ্রীর বাড়ি। বলে পাদ্রীর বাড়ি কত দূরে? বলে ওই যে দেখা যায় পাদ্রীর বাড়ি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে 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 পাদ্রীর বাড়িতে চলে গেলেন। পাদ্রীর বাড়িতে যে পাদ্রীকে ডেকে বসলেন, ও ভাই পাদ্রী, আমার একটা স্বপ্নের ব্যাখ্যা করে দেন। বলে কি স্বপ্নের ব্যাখ্যা? বলে স্বপ্নের ব্যাখ্যা হলো আমি